হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, শুভর ভালোবাসায় আদৃত, আদৃতের ভালোবাসায় কি সাড়া দেবে শুভলক্ষ্মীর মন? প্রকাশ্যে নতুন প্রোমো কি দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত কী দেখানো হচ্ছে প্রোমোতে। বন্ধুরা, স্টার জলসা পর্দায় সম্প্রচারিত নতুন মেগা সিরিয়াল গৃহপ্রবেশ। মাত্র দিন কয়েক হলো জলসার পর্দায় সম্প্রচারিত হচ্ছে নতুন ধারাবাহিক চিনি শেষ করে নতুন এই ধারাবাহিক শুরু হচ্ছে জলসার পর্দায়। নতুন সিরিয়ালের মাধ্যমে কামব্যাক করছেন জনপ্রিয় অভিনেত্রী উষসী রায় এবং বরুণ খ্যাত অভিনেতা সুস্মিত মুখোপাধ্যায়। ধারাবাহিকের গল্প জুড়ে ফুটে রয়েছে বিদেশি আদব কায়দা। ঘরের মেয়ে সাগর পাড়ির গল্প শোনাচ্ছে গৃহপ্রবেশ, যেখানে উষসীকে দেখা যাচ্ছে নদিয়া থেকে বিদেশে যেতে। আর সেখানে থাকছে পূর্ব পরিচিত আদৃতদার বাড়িতে। তিনি হলেন ধারাবাহিকের নায়ক নায়িকা তথা শুভর সঙ্গে বাধা পড়বেন তিনি। সম্প্রতি একটি নতুন প্রোমো প্রকাশ করেছে স্টার জলসা, যেখানে দেখা যাচ্ছে আদৃত এবং জিনিয়া অর্থাৎ আদৃতের বান্ধবীর বিয়ের তোড়জোড় চলছে। সর্বগুণ সম্পন্ন শুভ জিনিয়ার জন্য সুন্দর পোশাক তৈরি করে দিয়েছে। এমন সময় আদৃতের খোঁজ করতে থাকে সবাই। আদৃত তখন খোলা আকাশের নিচে দাঁড়িয়ে কী যেন ভাবছে। শুভ এসে আদৃতকে বলে সবাই তাকে খুঁজছে। আদৃত তখন শুভকে জানায় তার মনে হচ্ছে সে বড় একটা ভুল করতে চলেছে, আর সে ভুলটা হলো এই বিয়েটা। জিনিয়া আদৃতের জন্য সঠিক মানুষ নয়, আদৃত অন্য কাউকে ভালোবাসে। শুভ তখন জিজ্ঞেস করে কাকে ভালোবাসে আদৃত? শুভ চোখের দিকে তাকিয়ে আদৃত বলে, যদি বলি তোমাকে। শুভকে সরাসরি প্রেমের প্রস্তাব জানায় আদৃত। আদৃতের থেকে এই কথা আশা করেনি শুভ। সে ভীষণ অবাক হয়ে যায়, তবে মনে মনে খুশিও হয়। আর এখানেই প্রশ্ন, তাহলে কি এবার অন্য রুটে গড়াবে গল্প? আদৃত এবং শুভর প্রেম ফুটে উঠবে গৃহপ্রবেশের কাহিনীতে? কি হবে এবার জানতে হলে দেখতে হবে গৃহপ্রবেশ। তাহলে বন্ধুরা, কেমন লেগেছে তোমাদের আপডেটটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে এতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখন শেষ করলাম। আবার নিয়ে এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।